আসসালামু আলাইকুম শিক্ষার্থীরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি নিশ্চয়ই ভালো আছো। তোমাদের সকলকে স্বাগত আমাদের নতুন একটা ভিডিওতে। শিক্ষার্থীরা, পরীক্ষা হলে যদি MCQ কমন না পড়ে তাহলে কি করো তোমরা? যাইছে তাই দাগে আসো, তাই না? মানে একের ক ছয়টা, এক থেকে মানে ক অনেকগুলো দাগাও, খ অনেকগুলো দাগাও, এভাবে অনেকেই করে, তাই না? দেখি তো অনেকে আর্ট করে পরীক্ষা হলে গিয়ে। বিষয়টা তা না, বিষয়টা হচ্ছে যে বেশ কিছু কৌশল আছে যেগুলো ফলো করলে মোটামুটি কায়দায় যেগুলো কমন পড়ে না পরীক্ষা হলে, কারণ তুমি এমন একদম অনেক ভালো স্টুডেন্টের হয়তো সব কমন পড়ে, বাট অনেকেরই আছে সারাদিন পড়ালেখা করার পরও দেখা যায় যে দুই একটা কমন পড়ে না। এটা আমাদের ক্ষেত্রেও হয়। তো সেক্ষেত্রে যেটা হয় কি যে তোমাকে তোমার কিছু উপস্থিত বুদ্ধি কাজে লাগাতে হবে, কাজে লাগিয়ে সেটা সলিউশন খুঁজতে হবে। দেখো, তুমি তো ওখান থেকে বের হয়ে সলিউশন দিতে পারবে না, বা কারো কাছে জিজ্ঞেস করার সুযোগও পেলে না, বা যার কাছে জিজ্ঞেস করবে সে যে সঠিক উত্তর বলবে কি বলবে না সেটা নিয়েও তুমি কনফিউজ। সো সর্বোপরি তোমার একটা উপস্থিত বুদ্ধি তখন কাজে লাগাতে হবে। সো আজকে আমরা তোমাদেরকে বলবো যে উপস্থিত বুদ্ধিটা তুমি কীভাবে কাজে লাগাবা। কিছু কৌশল শেয়ার করব, যে কৌশলগুলো শেয়ার করলে দেখা গেল তুমি তোমার MCQ ক্ষেত্রে উপস্থিত বুদ্ধিগুলো নিয়ে বেশ ভালো একটা আর কি একটা সিদ্ধান্ত তুমি নিতে পারবা। দেখো, এখানে সবচেয়ে বড় বিষয় হচ্ছে সিদ্ধান্ত নেওয়া। জীবনটা তোমার, exam টা তোমার, সিদ্ধান্ত তোমাকেই নিতে হবে, রিস্কটা তোমাকেই নিতে হবে। লাইফে ঝুঁকি ছাড়া তো কোনো কিছু হচ্ছে না। যাই হোক, আমরা আজকে এই বিষয় নিয়ে কথা বলবো। আর বিস্তারিত যারা কিছু কথা বলে রাখতে চাই, শিক্ষামূলক সকল আপডেট তথ্য পেতে অবশ্যই আমাদের সাথে থাকবা, চ্যানেলটা সাবস্ক্রাইব করে, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে রাখবা। এটা আমি তোমাদের কাছে রিকোয়েস্ট করছি একটা লাইকের জন্য। আর কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করতে পারো। ওকে, সো চলো বিষয়গুলো একে একে দেখে নেই। প্রথমে আমি তোমাদেরকে MCQ যদি কমন না পড়ে, আমি তোমাদের মানে দৃষ্টিকোণ থেকে আমি একটু কথাবার্তাগুলো বলি। তোমাদের দৃষ্টিকোণ থেকে তোমরা যেটা করো, তোমাদের ফ্রেন্ডদেরকে প্রশ্ন করো যে বন্ধু কি হয়েছে, এটা উত্তর কত। তোমার ফ্রেন্ড বললে তো ভালো, না বললে আরও ভালো। তুমি সেক্ষেত্রে কনফিউশনের মধ্যে থেকে যাও যে আসলে কি উত্তর দিব। আমি তোমাদেরকে প্রথমে কয়েকটা ভাগ দিই। একটা হচ্ছে ধরো তোমার MCQ আসছে টোটাল 30টা, তার মধ্যে দেখা গেল তুমি 15টা থেকে 20টা MCQ পারো। তাহলে তুমি কি করবা, প্রথম 10 থেকে 15 মিনিট তোমাকে সময় রাখতে হবে MCQ কমপ্লিট করার জন্য। 10-15 মিনিট তুমি সময় নেবে শুধুমাত্র ওই 20টা MCQ কমপ্লিট করার জন্য। অর্থাৎ তুমি 1 থেকে 30-এর মধ্যে যতগুলো MCQ পারো তুমি এখানে এক না পড়বা আর এখানে দাগাবা। অর্থাৎ প্রথমে তুমি যতগুলো কমন তোমার পড়েছে সেগুলো আগে দাগায় ফেলবা। এর পরবর্তীতে অপশনগুলো আসবে যেগুলো তুমি পারো না। এক্ষেত্রে যখন তুমি এই যেগুলো তোমার কমন পড়েছে তখন তুমি সেগুলো দাগাবা। অবশ্যই তুমি প্রশ্ন তো রুল দিয়ে একটা দাগ দিয়ে রাখবা। তো দেখা গেল তুমি যেটা উত্তর করেছো সেটা তুমি একটা চিহ্ন দেখলে বুঝতে পারলা, সেটা আবার নতুন করে পড়তে হলো না, কারণ পরীক্ষার সময় তো MCQ তোমাকে পর্যাপ্ত সময় দিবে না। সো সেক্ষেত্রে তোমাকে হয়তো একটা MCQ জন্য এক মিনিট করে সময় পাবো, 1 মিনিট করে। সো সেক্ষেত্রে অবশ্যই একটা দাগ দিয়ে রাখবা। তুমি সাপোজ 39 নম্বর লিখেছো, 39 একটা দাগ দিবা, 40 একটা দাগ দিবা, যেগুলো যেগুলো লিখেছো 41 দাও না, 41 দাগ দিবা না। সো এর পরবর্তীতে আসি তোমার যে প্রশ্নগুলো কমন পড়েনি। সো কমন পড়েনি তার মধ্যে দুইটা ভাগ থাকে। একটা হচ্ছে তুমি কনফিউজ যে এটা হতে পারে বা ওটা হতে পারে, আর একটা হচ্ছে যে তুমি জানোই না যে আসলে কোনটা হবে।
এই ক্ষেত্রে তুমি যে বিষয়গুলো জানো না, একদমই জানো না, আমি সেটাকে একটু আগে আনবো। দেখা গেল তুমি জানো না এরকমের প্রশ্ন সংখ্যা আছে 5টা, এই 5টা মার্ক তুমি কি করলা, তোমার ফ্রেন্ডদেরকে জিজ্ঞেস করলা, দোস্ত এটা কেমন হতে পারে বা কি হতে পারে। এই জায়গাটা তুমি তোমার বন্ধু বান্ধবের হেল্প নিতে পারো, বা যদি না হেল্প নিতে পারো তাহলে এক পাশে রেখে দাও। বাট এর পরবর্তীতে তোমার যে কনফিউশনের যে প্রশ্ন কটা আছে, ধরো এখানে 10টা প্রশ্ন আছে, তুমি কনফিউজ যে তুমি এই 10টা প্রশ্নের উত্তর ক হতে পারে, খ হতে পারে, গ হতে পারে, ঘ হতে পারে, এরকম বেশ কিছু কনফিউশনের প্রশ্ন থাকে, সেগুলো নিয়ে তোমার একটা উপস্থিত বুদ্ধি কাজে লাগাতে হবে। এখানে আমি একটা সেন্টেন্স ব্যবহার করবো, সেটা হচ্ছে প্রবাবিলিটি বা সম্ভাবনা। সম্ভাবনা এমন একটা গাণিতিক সূত্র, অর্থাৎ তোমার এখানে যে চারটা অপশন আছে, চারটা অপশনে তোমার সম্ভাবনা কোনটাই বেশি। এখানে বলেছে বাঙালি মুসলিম নারী জাগরণের অগ্রদূত কে। সো এখানে চারটা প্রশ্ন আছে, চারটা প্রশ্নের মধ্যে তোমাকে দেখতে হবে তোমার সম্ভাবনা কার বেশি। সো এখানে তুমি কবির, সিদ্দিকী কবির এর নামটা তুমি এর আগে তেমন শোনো নাই, সুফিয়া কামাল এই নামটা একটু শোনা শোনা লাগে, সেলিনা হোসেন নামটা শোনো নাই, রোকেয়া শওকত হোসেন এটাও শোনা শোনা লাগে। তো দেখা গেল যে ক এবং খ এই দুইটা আমার কাছে অতটা গুরুত্বপূর্ণ না, সো আমি এই দুইটা বাদ দিয়ে দিই, এটা আমার সম্ভাবনা খুবই কম। এবার হচ্ছে কি খ এবং ঘ, এইটার একটু সম্ভাবনা আছে, মানে এটার পার্সেন্টেজ একটু বেশি, আমার কাছে শোনা শোনা লাগতেছে। তুমি যদি না পারো, আমি তোমাকে কনফিউশনের কথা বলতেছি, এটা তো সবাই অলরেডি অনেকে হয়তো জানো। তো দেখা গেল তোমার যেটা সম্ভাবনা বেশি, পার্সেন্টেজ যেটা বেশি থাকবে সেটা তুমি অবশ্যই অ্যান্সার করবা। কনফিউশনের ক্ষেত্রে যেটা হয় কি যে তোমরা তোমাদের ফ্রেন্ডদেরকে জিজ্ঞেস করো, দোস্ত এটা বল, ওইটা বল, এটা হবে ক হবে না খ হবে, এই এক নম্বরে কত নম্বর হবে, ক খ গ কোনটা হবে। সো তোমার ফ্রেন্ড আঙ্গুল লাগাই দিল না তো কোনো কিছু বলে দিল। সো দেখা গেল এই জায়গাটা তোমরা এটা মোটেও করবে না, তোমাদের ফ্রেন্ডদেরকে কখনো জিজ্ঞেস করবে না যে ব্যাপারটা তুমি কনফিউশনের মধ্যে আছো। অবশ্যই যদি জিজ্ঞেস করো তাহলে ভালো স্টুডেন্ট যিনি আছে, যিনি কলেজের টপার বা যার কমন পড়েছে তাকে জিজ্ঞেস করবে বা যাকে বিশ্বাস করতে পারো সেভাবে। অবশ্যই পরীক্ষা হলে কনফিউশনগুলো কাউকে না জিজ্ঞেস করে নিজের দাগানো উচিত, পরবর্তীতে ভুল হওয়ার সম্ভাবনা খুব কম থাকে। কারণ দেখো তুমি একটা বিষয় পড়েছো, পড়ার জন্য কিন্তু তোমার কনফিউশনটা তৈরি হয়েছে, তুমি যদি না পড়তে তাহলে কিন্তু তুমি পারতাই না, কিন্তু তুমি সে ব্যাপারটা জানো, কিছুটা তোমার মাথায় তোমার মানে কি বলে মগজে আছে, যার জন্য তুমি কনফিউশনের মধ্যে আছো। সো এক্ষেত্রে ওই জিনিসটা প্রবাবিলিটি অনেক বেশি থাকে, সো ওই সম্ভাবনা থেকে তুমি তোমার অ্যান্সারটা সবসময় করবা। অর্থাৎ এখানে তোমার উপস্থিত বুদ্ধিটা এভাবে কাজে লাগাতে হবে যে ভাই আমার প্রবাবিলিটি বা আমার সম্ভাবনা পার্সেন্টেজ কোন অপশনটার উপরে বেশি আছে আমি সেটাই দাগাবো। এখানে কেউ আবার এভাবে ভাবো না যে আমি খ দাগাবো 4টা, গ দাগাবো 4টা, ঘ দাগাবো 4টা, আবার গহ দাগাবো 4টা, এভাবে কখন হয় না। এগুলো ফালতু, এগুলো কোনো সময় পরীক্ষার সময় করবে না, এতে শিক্ষক বিরক্ত হয় বা এটা অনেক ঝামেলা হয়, তো দরকার নেই। মানে আমার কথা হচ্ছে প্রবাবিলিটি পার্সেন্টেজটা নির্ধারণ করবে। আর সবসময় MCQ পড়ার ক্ষেত্রে যে ব্যাখ্যাগুলো থাকে সেই ব্যাখ্যাগুলো পড়ার ট্রাই করবা। আর অবশ্যই সবসময় MCQ পড়ার ক্ষেত্রে আরেকটা জিনিস করবো যে ঘটনাগুলোকে সাজানোর ট্রাই করবা।
যেমন ধরো বাঙালি মুসলিম নারী জাগরণের অগ্রদূতকে, এই কথাটা যখন তুমি পড়বা বেগম রোকেয়া সাখাওয়াত হোসেন বা হ্যাঁ রোকেয়া সাখাওয়াত হোসেনের যদি কথা তুমি পড়ো, তার সময় একটা গল্প ঘটনা সাজিয়ে নিবা বা রোকেয়া সাখাওয়াত হোসেনের সম্পর্কে টুকটাক জেনে নিবা, দেখবা যে ওই ঘটনাটাই তোমার প্রশ্ন পরবর্তীতে মনে পড়াতে সাহায্য করবে। আমরা কিন্তু ঘটনাগুলো খুব সহজে মনে রাখি, ছোট ছোট বিষয়গুলো খুব কম মনে রাখি। একটা বড় ঘটনা, একটা গল্প, একটা নিজে নিজে একটা চিন্তা ভাবনা, এগুলোকে আমরা বেশি মনে রাখি। সো MCQ র ক্ষেত্রে এরকম বেশ কিছু বিষয় অবশ্যই তোমাদের মাথার মধ্যে রাখতে হবে। সো আমি আশা করতে পেরেছি যে তোমরা বিষয়গুলো বুঝেছো। আমি জাস্ট তোমাদেরকে প্রবাবিলিটির কথাটাই বলতে চাচ্ছিলাম, মূল টপিকটা হচ্ছে এইটুকু। যাই হোক, আজকের মধ্যে আমরা এখানে বিদায় নিচ্ছি। তোমরা সবাই সুন্দর মতো পড়াশোনা করো, পড়ার সময় প্রবাবিলিটির দিকটা একটু খেয়াল রাখবা এবং পরীক্ষার সময় কনফিউশনগুলো নিজেই উত্তর দিবা, কারো দেখা দেখে দরকার নেই। ওকে, সো সবাই সাবধানে থাকবা, ভালো থাকবা, আল্লাহ হাফেজ।